আসসালামু আলাইকুম, হ্যালো ব্র্যান্ড, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু ইন্দোনেশিয়ার এবং এই ভিডিওটি বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়। আরও কয়েকটি কান্ট্রিতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে কিন্তু এই ভিডিওটি। তো আসলে এই ভিডিওটার আসল তথ্য কিন্তু আপনারা কেউ জানেন না, অথচ ভিডিওটা শুধু দেখে যাচ্ছেন। তো আমি আপনাদের সত্যটা আজকে তুলে ধরার চেষ্টা করব, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসলে এই ভিডিওটা ইন্দোনেশিয়ায় হয়। দেন এই ভিডিওটা আসলে তারা একটা শর্ট ফিল্ম আকারে তারা বানাতে চাইছিল। দেন সেখানে আমরা বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর ইন্দোনেশিয়ার ভাষা না বুঝে এমনভাবে আপনারা মানে কন্টেন্টটা আমরা আপলোড করেছি যেটা আমরা আসলে এই ভিডিওটা দেখে বোঝার ক্ষমতা নেই কারো যে আসলে এটা সত্য শর্ট ফিল্ম নাকি সত্য কাহিনী। আমরা কিন্তু সত্য কাহিনী হিসাবে এই ভিডিওটা দেখতেছি। দেন সেখানে দেখা যায় যে তারা পরকীয়ায় লিপ্ত হয় এবং সে অবস্থায় থাকে। দেন সেখানে দেখা যায় হুজুর কবরাজ হ্যান ত্যান আসে। আবার একটা ভুয়া নিউজ কি হয়েছে যে আসলে তারা তাদের ম্যাজিক, কালো ম্যাজিক করে, এজন্য এই সমস্যাটা হয়। আসলে সমস্যাটা এটা কিছুই না, তারা হচ্ছে ইন্দোনেশিয়ায় পরকীয়া বেড়ে যাওয়ার কারণে তারা একটা শর্ট ফিল্ম বাস্তব আকারে বানাতে চেয়েছিল যে আসলে যারা পোলাপাইন যাতে এই কাজটা না করে। কিন্তু বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশ না পরে আসলে ইন্দোনেশিয়ার যারা মিউজিক চ্যানেল এবং যারা এই কন্টেন্ট ক্রিয়েট করছেন তারা কিন্তু সত্যটা বলে দিয়েছেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কি সত্যটা আসলে জানেন? দেন আমি আপনাদের প্রমাণ সহকারে ভিডিওটা বানাইতেছি। আমার কাছে প্রমাণ ছিল না বিধায় আমি কিন্তু ভিডিওটা একটু লেট করে আপলোড করে ফেললাম। তো আমি দেখাই আসলে শর্ট ফিল্ম যখন তারা মরার কাহিনীটা করে তখনকার শ্যুটের একটা আমার কাছে ফুটেজ আছে। তো চলেন ফুটেজটা দেখে আসি আগে।
Muhammadur Rasulullah.
Abdul Qadir Waliullah.
Iya, aja tuh baru tahu rasa.
La Illallah.
Bikin pocong, Mbah. Biar tahu rasa nih, Mbah.
La ilaha illallah. La ilaha.
দেন গাইস এই ভিডিওটার ফুটেজ দেখে কি প্রমাণিত হইলো, আসলে তারা কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে যে এটা একটা শর্ট ফিল্ম ছিল তাদের। তারপর আমি আপনাদের সামনে প্রমাণ করে দিলাম। এখানে আমার বিশ্বাস, আর আপনারা ভুয়া নিউজে বিশ্বাস করবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে এবং আপনাদের কাছে সত্যটা তুলে ধরার চেষ্টা করলাম। আসলে এটা কিন্তু একটা শর্ট ফিল্ম ছিল, কেউ আর সিরিয়াসলি মানে এটা বাস্তব কাহিনীভাবে ভুল করবেন না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।